আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ইতিমধ্যে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার পর আপনাদের ই পাসপোর্টের যে ফি সেটি আপনারা এখনও পর্যন্ত পেমেন্ট করেননি অথবা ব্যাংকে গিয়ে আপনারা জমা দেননি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন থেকে অনলাইনে কিভাবে আপনারা ই পাসপোর্টের ফি পরিশোধ করবেন। এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোনটি থেকে অনলাইনে ই পাসপোর্টের ফি পরিশোধ করতে পারবেন এবং পরিশোধ করার পর আপনি অনলাইন থেকে আপনার e challan কপিটি আপনি ডাউনলোড করতে পারবেন এবং সেটি কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন এই কমপ্লিট গাইডলাইনটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন e challan, এ লিখে স্পেস দিবেন, দেন CHALLAN e challan লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে অটোমেটেড চালান সিস্টেমের এই সাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা বাংলায় যে অটোমেটেড চালান সিস্টেম লেখাটি রয়েছে এটির উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এখান থেকে যখন আপনি অটোমেটেড চালান সিস্টেমে ক্লিক করবেন আপনাকে ই পাসপোর্ট ফি অনলাইন পরিশোধের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখানে আপনারা দুটি অপশন দেখতে পারবেন, passport fee জমা দেওয়ার একটি সেকশন, দেন হচ্ছে এনআরবি এর জমা দেওয়ার আরেকটি সেকশন। আপনারা এখান থেকে ই পাসপোর্ট ফি এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে ই পাসপোর্টের ফি এর এই পপ আপটি দেখাবে এবং এখানে আপনি আবেদনের প্রকৃতি থেকে ই পাসপোর্ট ইস্যু 48 পাতা এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে বিতরণের প্রকৃতি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন এখানে 5 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট 21 কর্মদিবস, 10 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট 21 কর্মদিবস এবং হচ্ছে যে 7 কর্মদিবসেও রয়েছে আপনাদের 5 বছর এবং 10 বছর মেয়াদি পাসপোর্ট। তবে আমরা এখান থেকে 10 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট 21 কর্মদিবস এটি সিলেক্ট করলাম। তারপর খাতের বিবরণ এখানে আপনি passport fee এবং দেশজ পণ্য বা সেবা খাতের উপর যে ভ্যাট এটি দেখতে পারবেন এবং এখান থেকে আপনি জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আপনি এখানে আপনার ই পাসপোর্টের সর্বমোট ফিটি এখানে আপনি দেখতে পারবেন কত টাকা। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে 3 নম্বর যে স্টেপটি রয়েছে, যে ব্যক্তি বা প্রতিষ্ঠানে আপনি অর্থ পরিশোধ করতেছেন সেই ব্যক্তি এখান থেকে সিলেক্ট করবেন এবং এক্ষেত্রে আপনি যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে ই পাসপোর্টের আবেদন করেন জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করবেন এবং জন্ম নিবন্ধন দিয়ে যদি পাসপোর্ট আবেদন করেন সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন সিলেক্ট করবেন। আপনারা এখান থেকে আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। আমরা যেহেতু জাতীয় পরিচয়পত্র দিয়ে ই পাসপোর্টের আবেদন করেছি, সো আমরা জাতীয় পরিচয়পত্র এই টাইপটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। আমরা এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি।
জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ বসানোর পরে আপনি ডান পাশে একটি অপশন দেখতে পারবেন, সেটি হচ্ছে চেক এনআইডি, অর্থাৎ আপনার এনআইডি কার্ডটি এখানে ভেরিফাই করতে হবে। যদি প্রপারলি আপনার এনআইডি কার্ডের তথ্য ঠিক থাকে তাহলে এখানে আপনি দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র এটি সিস্টেমে পাওয়া গিয়েছে বা এনআইডি যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে এখানে ভেরিফাইড হয়েছে। তারপর হচ্ছে এখানে আপনার 4 নম্বরে আপনার যোগাযোগের জন্য আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। আমরা এখান থেকে আবেদনকারী মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে 5 নম্বর সেকশনে আপনার হচ্ছে অর্থ পরিশোধের ধরনটি নির্বাচন করতে হবে। আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ে পরিশোধ করেন এক্ষেত্রে আপনি বিকাশ, নগদ, রকেট বা টপ আপে আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়া ইন্টারনেট ব্যাংকিং, তারপর হচ্ছে কার্ড ব্যাংকিং এবং কার্ড কাউন্টার জমা, আপনারা যে কোনো একটি সেগমেন্ট বা মেথডে আপনারা পেমেন্ট করতে পারবেন। তবে আমরা এখানে মোবাইল ব্যাংকিংয়ে পেমেন্ট করবো, সো মোবাইল ব্যাংকিং এটি আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমরা এখান থেকে বিকাশে পেমেন্ট করব, সো বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সেভ বাটনটির উপরে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর এখানে বিকাশের পপ আপটি চলে আসবে এবং এখানে আপনি আপনার ই পাসপোর্টের ফিটি দেখতে পারবেন এবং সাথে হচ্ছে আপনার বিকাশের একটা চার্জ এক্সট্রা 30 টাকা ধরবে। আমাদের ই পাসপোর্টের ফি ছিল আপনার হচ্ছে 10 বছর মেয়াদি যে পাসপোর্ট 21 কর্মদিবসে 5750 টাকা এবং সাথে বিকাশের চার্জ ধরেছে 30 টাকা, 5780 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। ওকে, তার জন্য আমরা এখান থেকে প্রসেস যে বাটনটি রয়েছে এটিতে ক্লিক করলাম। তারপর সেখানে আমাদের বিকাশ নাম্বারটি আমরা বসিয়ে দিচ্ছি এবং বিকাশ নাম্বারটি বসানোর পরে আপনার বিকাশ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ওকে, এখানে আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসছে, সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি এবং বসানোর পরে এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন এবং যখন আপনি পিন নাম্বারটি এখানে দিয়ে কনফার্মে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার বিকাশ নাম্বার থেকে 5780 টাকা আপনার টোটাল কেটে নেবে এবং কেটে নেওয়ার পর হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে e challan কপিটি আপনি এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে এখান থেকে এটিকে সরাসরি প্রিন্ট আউট অথবা ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এভাবেই ঘরে বসে আপনারা হাতে থাকা একটি মোবাইল ফোন থেকে ই পাসপোর্টের ফি অনলাইনে পরিশোধ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।